হ্যালো গাইজ, তোমাদের স্বাগত গাইজ আরও একটা ব্লগে। তো গাইজ আমার চ্যানেলে মোটামুটি পাঁচ মাসের মতো গাইজ কোনো ভিডিও আসেনি, কারণ গাইজ আমার ছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক সরি উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল। তো গাইজ ওর জন্য গাইজ মানে পড়াটারে ব্যস্ত ছিলাম, ওর জন্য গাইজ ভিডিও বানানোর টাইমও পাইনি অত ঘুরতে যাওয়ার। তো গাইজ এখন পরীক্ষা শেষ, তো গাইজ দুই দুই সপ্তাহ রেস্টও নেওয়া হয়ে গেছে, পরীক্ষার পর একটু ঘোরাঘুরি হয়ে গেছে। তো গাইজ এখন গাইজ প্রত্যেকদিন ভিডিও আসবে, আর গাইজ গোপীর ভিডিওগুলো আসবে। তো গাইজ অনেকে হলো কমেন্ট করছিল যে গোপীর ভিডিও দাও, তো গাইজ গাইজ এখন থেকে নো টেনশন, এখন থেকে প্রত্যেকদিন আসবে গোপীর ভিডিও, এখন থেকে ডেলি আসবে প্রায়। তো গাইজ আপাতত আজকে এসেছি গাইজ আমি একটা ফাঁকা জায়গায়। তো গাইজ যেখানে রয়েছে এখানে একটা কি বলে এগুলোকে সর্ষে ক্ষেত, কিন্তু সর্ষে কাটা হয়ে গেছে, নয় তোমাদের দেখাতাম। আর গাইজ এই পাশে রয়েছে হচ্ছে চা বাগান, আর গাইজ চা বাগানের ভেতরে একটা ঘর, তো ওইখানেও আমরা যাবো। গাইজ তার আগে একটা জিনিস দেখাই তোমাদের, এইখানে রয়েছে গাইজ একটা আনারস বাগান, কিন্তু আনারস বাগানে এখনও আনারস হয়নি, না হলে তোমাদের দেখাতাম। মানে আনারস বাগানটা যদি গাইজ তোমরা যদি একবার দেখো, শুধু তোমরা একবার দেখো গাইজ আনারস বাগানটা বড় কত, মানে এইখান থেকে শুরু করে গাইজ চলে গেছে ওই কোনায় একদম ওইখানে। আর গাইজ এইখান থেকে শুরু করে গাইজ ওই যে যে তোমরা ইয়েগুলো দেখতে পাচ্ছ কি বলে ওগুলোকে বাঁশ ঝাড়, এইখানে এইখানে ওই পিছনের বাঁশ ঝাড় পর্যন্ত, মানে গাইজ এত বড় একটা জায়গা নেই, মানে এইখান থেকে প্রায় আট থেকে ন লাখ আনারস যাবে শুধু এই বাগান থেকে। কিন্তু গাইজ এখনও হয়নি, কারণ একটা গাছে গাইজ আনারস হতে অনেক টাইম লাগে, এখন ওর জন্য আনারস হয়নি, কারণ এগুলো প্রায় লাগানো হয়েছে গাইজ কিছুদিন আগে, গাইজ দেখেই বোঝা যাচ্ছে প্রায় আট নয় মাস আগে গাইজ এগুলো লাগানো হয়েছে, তো ওর জন্য এখনও হয়নি। তো যখন হবে তো তোমাদের জন্য গাইজ স্পেশালি একটা ভিডিও আমি বানাবো পুরো আনারস নিয়ে ভিডিওটা, কিন্তু আপাতত হোক। তো গাইজ তার আগে যাবো হচ্ছে আমরা ওই ঘরটায়, কারণ ওই ঘরটা বাগানের ভিতরে গাইজ দেখতেও ভালো লাগছে। আর গাইজ ওইখানে রয়েছে গাইজ একটা জঙ্গলের মতো, গাইজ ওইখানেও আমরা যাবো। কিন্তু গাইজ সূর্যের যা অবস্থা হয় তো মনে হয় না ওইখানে আজকে যাওয়া সম্ভব, হয়তো পরের ভিডিওতে যাবো। কিন্তু গাইজ তার আগে যাবো হচ্ছে ঘরে। আর গাইজ যদি তোমরা আমাদের এদিকে দেখো গাইজ, মানে বাগানের ভিতরে এরকম তোমরা ঘর গাইজ দেখতেই পেয়ে যাবে। গাইজ এইখানে একটা রয়েছে, ওইখানে গাইজ একটা রয়েছে, ওই দিকে গাইজ একটা রয়েছে, হয়তো ক্যামেরা আসছে না গাইজ, এই যে আমার আঙুল সিধা সিধি ওইখানে একটা রয়েছে। মানে এগুলো আমাদের এদিকে প্রায় কমন, কারণ এগুলোতে রাখা হয় গাইজ হচ্ছে মেশিন মোটর বাগানে জল দেওয়ার জন্য, আর রাখা হয় গাইজ এই যে স্প্রে মেশিনগুলো যাতে বাগানে মানে পোকা টোকার জন্য স্প্রে করা হয় ওগুলো। তো গাইজ মানে ওগুলো বাড়িতে রাখা হয় না, কারণ তোমরা দেখতেই পাবে গাইজ বাগানটা কত ভেতরে, গাইজ রাস্তা হচ্ছে ওইখানে, তো ওইখান দিয়ে সব কিছু আনা আর এই মাঠ দিয়ে তো সম্ভব নয়, তো ওগুলো ওর জন্য রাখা হয়ে যায় এই যে এরকম যে ঘরগুলো বানায় ওই ঘরগুলোতে। আর গাইজ ঘরটাও মানে দেখতেও সুন্দর লাগছে, হ্যাঁ চারপাশে বাগান, মাঝখানে একটা ঘর, মানে দেখতেও সুন্দর। আর গাইজ এখানে মানে লোকও থাকে, এই যে গাইজ এখানে আগুন টাগুনও পোহায়, কারণ এখানে যে মেশিনপত্রগুলো রাখা হয় কিনা তো ওগুলো পাহারা দেওয়ার জন্য লোক থাকে। আর এমনি সময় তো গাইজ তালা মেরে রাখা হয়, কিন্তু যখন মানে ইয়ে টিয়ে করা হয় তো তখন এইখান দিয়ে মানে হলো সারা রাত্রি এখানে জল টল দেওয়া হয়, তো ওর জন্য মেশিন পাহারা দেওয়ার জন্য গাইজ লোকও থাকে। আর গাইজ এই এই হচ্ছে মনে হয় বোর্ডিং, মানে যেখান থেকে জল দেওয়া হয়। আর গাইজ এরকম আমাদের এদিকে প্রায় দু তিন মাস দেয় গাইজ, ওইদিকে জলও দেওয়া হচ্ছে। তোমরা যদি গাইজ দেখো যে ওই দিকটায়, মানে হয়তো ক্যামেরা হয়তো আসছে না, ওই দিকে জল দেওয়া হচ্ছে। আর গাইজ একটা লোক আসার কথা আমার সাথে ভিডিও বানানোর জন্য, তো গাইজ ওর এখনও খবরই নেই, ও কোথায় যে কে জানে। আমি আমরা যাবো একটু সামনে দিয়ে গাইজ, আমি এসেছি সাইকেল নিয়ে, আর গাইজ আমি বুঝতে পারছি না সাইকেলটা ওখানে আছে কিনা, তো গাইজ যাবো আবার ঘুরে ওইদিকে। আর গাইজ আমাদের পেছনের দিকে রয়েছে রেল লাইন, মানে আমাদের বাড়ির কাছেই প্রায় রেল লাইনটা, কিন্তু মানে এখানে তো ফাঁকা মাঠ, মানে একটু আওয়াজ হলেই গাইজ সব দিকে শোনা যায়। আর গাইজ জায়গাটাও খুব সুন্দর। আর গাইজ মানে চলো যারা আমার হচ্ছে পুরোনো ভিউয়ার তারা জানো আমি যে সবসময় হলো ফাঁকা জায়গায় যাই বেশি, কারণ অত মানে লোকজন অত একটা ভালো লাগে না, ফাঁকা জায়গাগুলোই ভালো। আর গাইস গ্রামের থেকে বেশি ফাঁকা জায়গা গাইস আর কোথাও নেই। আর মানে গ্রামের থেকে সুন্দর পরিবেশ এগুলো তোমরা গাইস শহরে পাবে না। আর গাইস গ্রামে মানে একটা থাকার একটা আলাদাই ফিল, যখন ওই বৃষ্টির সময় গাইস টিনের ওপর যে গাইস বৃষ্টির জলগুলো পড়ে, ওই শব্দ শুনে গাইস ঘুমানোর মজাটাই আলাদা। যারা পাকা ঘরে থাকে ওরা গাইস এই মজাটা বুঝবে না, আর এটা গাইস তোমরাও জানো। তো গাইস ওইটাই আর কি গ্রামের মানে পরিবেশ, গ্রামের ইয়ে, এগুলো একটা মানে আলাদাই ফিল। যতই তুমি ইয়ে হও, যতই অন্য জায়গায় থাকো, মানে গ্রামের একটা আলাদা ইয়ে। আর গাইস তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের এইদিকে গাইস এইগুলো ফুল গাইস অনেক পরিমাণে পাওয়া যায়, কিন্তু আমি নাম জানি না গাইস। তোমরা যদি গাইস এগুলোর নাম জানো তো আমাকে একটু কমেন্ট করে বলো। মানে অনেক এদিকে গাইস এইখানে রয়েছে, আর রয়েছে গাইস এইখানে গাইস পুরো একটা বাগানের মতো, যদি তোমাদের দেখাই, এই দেখো পুরো একটা বাগানের মতো এইখানে, এইখানে একটা, এই দিক দিয়ে মানে ভান্টি ফুলের মতো গাইস এইগুলো গাছ এই দিক দিয়ে পুরো ভর্তি। তো গাইস এখন যাচ্ছি সাইকেলের কাছে, কারণ না গাইস আছে সাইকেলটা, কারণ এখানে ঠিক নেই তো গাইস, ফাঁকা জায়গায় যদি কেউ নিয়ে যায় গাইস বুঝতেই পারবো না সাইকেল খবর কে গাইস আমি তালা মেরেও আসিনি, কারণ ভেবেছিলাম এদিক দিয়ে ভিডিও বানিয়ে চলে যাবো, তো তারপর ভালো একটা না একটা বড় ভিডিও বানিয়ে যাই, তো কারণ অনেক দিন ধরে ভিডিও হয় না ছাড়া, এটা হচ্ছে মেন কথা। গাইস ওই ভিডিও না ছাড়ার পরে গাইস চ্যানেল কি বলে রিচও কমে গেছে গাইস, ভিডিও ছাড়লে ভিউজ আসে না, তো গাইস ওটাই ওর জন্য। আর গাইস এখানে রয়েছে একটা মিনি ড্যাম আমাদের এদিকে গাইস, তো ড্যামের যেগুলো থাকে জল আটকানোর জন্য, এখানে একটা ছিল গাইস, কিন্তু গাইস কে যে চুরি করে নিয়ে গেছে কোনো খবর নেই গাইস। এখানে একটা ছিল। আর গাইস এই যে তোমরা দেখতে পাই ড্যামের ইয়েটা এদিক দিয়ে যাচ্ছে গাইস। এই যে আমার সাইকেল গাইস, তালাটা মারতে হবে এখন, আর না ফটাফট করে গাইস তালাটা মেরে দিই, কারণ আমাদের যেতে হবে দূরে দূরে। তো গাইস চাবি নিয়ে নিয়েছি, তো এটা এখন পকেটে ঢুকিয়ে গাইস আর একটু সামনে সামনে যাব। আর গাইস এইখানে ছিল একটা পুকুর, কিন্তু এগুলো বর্ষার সময় জল থাকে, এখন থাকে না। আর গাইস এখান থেকেই মানে মাছ টাছও ধরা হয়, এখান থেকে জল নিয়ে মানে বাগানে স্প্রে করা হয়, কিন্তু এখন তো না, এখন তো শীতের সময়। আর গাইস এখন শীতও বেশি নেই, শীতের সময় প্রায় শেষ হতে চলেছে এখন তো গাইস। এই যে গাইস আমিও গেঞ্জি পরে চলেছি, আর না হলে এই টাইমে আমাদের এখানে মানে সোয়েটার না পরে বাড়ির থেকে বেরোনো যায় না। আর গাইস আমাদের এই একটা ভালো একটা জিনিস দিয়েছে ক্যানালে, তো গাইস এই যে হচ্ছে ক্যানাল, তো আমাদের এইখান থেকে ক্যানাল। আর গাইস এইখান থেকে চলেছে একটা পাইপ, ঠিক আছে। আর গাইস পাইপের জল গাইস বের হয় এদিক দিয়ে, সব সিস্টেম আছে জল যাওয়ার জন্য, খালি গাইস জলটাই নেই, এটা হচ্ছে কথা। জল নেই কিন্তু জল যাওয়ার সব সিস্টেম দিয়ে দিয়েছে, এটা হচ্ছে বাংলার ক্যানাল। আর গাইস এইদিকে আরেক ধরনের ফুল গাছ হয় যেগুলো খুব সুন্দর, কিন্তু গাইস এখন তো মরে গেছে গাইস, এগুলো শীতের সময় অনেক হয়। এই যে গাইস তো তোমাদের যদি দেখে কাছের থেকে এই যে দেখতে পাবে, এগুলো গাইস শীতের সময় প্রচুর হয়, কিন্তু মানে হলো গরম আস্তে আস্তে মরে যায়, এই যে গাইস মরে গেছে। এগুলোর বীজ আবার গাইস সামনের বছর হবে, প্রকৃতির নিয়ম। এগুলো রয়েছে একটা মাঠ গাইস, মাঠে আপাতত বালি ফেলা মনে হয় হলো ইয়েটা ভরবে, এখানে যে একটা গর্তর মতো আছে ওটা তো ভরবে। গাইস আমি যেখানে এসেছি তোমাদের যদি একটা জিনিস দেখে দেখো, এই পাশ থেকে গাইস মানে এই যে হচ্ছে রাস্তা, আমি এসেছি এদিক দিয়ে গাইস, এখান থেকে গাইস চা বাগান শুরু, এই যে পুরো চা বাগান গাইস, ওগুলো হচ্ছে বাঁশবন, ওই যে ওদিক দিয়ে গাইস চা বাগান, চা বাগান, এখানে মাঠ, চা বাগান গাইস, মাঝখানে আবার রাস্তা।
ওই জায়গায় সূর্যটা গাইস মানে একবার শুধু দৃশ্যটা দেখা কত সুন্দর। এগুলো শুধু গ্রামে না ছাড়া গাইস এগুলো কোথাও পাওয়া যাবে না। এখান থেকে গাইস আবার চা বাগান শুরু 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 শুরু। ওইখানে গাইস ওই যে বাগানের ভিতরে ঘরটা, ওইদিকে বাঁশ বাগান, এদিকে ইয়ে, আর এদিকে আবার রাস্তা। তো গাইস মানে কি বলবো, কোনো লোকই নেই, মানে চার পাঁচ কিলোমিটারের মধ্যে গাইস এদিকে তোমরা কোনো লোক পাবে না। এটা হচ্ছে জায়গা আমাদের এদিকে। আর এরকম জায়গা গাইস আমাদের এদিকে প্রচুর আছে, মানে একটা দুটো না, প্রচুর। আর আমি গাইস সবগুলো জায়গা এখন আমার ঘোরা হয়নি, তো গাইস ওগুলোতেও যাবো, ওগুলোর ভিডিও গাইস আসবে তাড়াতাড়ি। তো গাইজ আজকের ভিডিওটা এখানে শেষ করতে হবে, কারণ গাইজ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো গাইজ যারা যারা গাইজ নতুন দেখছো, যদি গাইজ ভিডিওটা ভালো লেগে থাকে তো গাইজ তোমরা লাইক সাবস্ক্রাইব করতে পারো এরকম ভিডিওটা দেখার জন্য, গ্রামের ভিডিও গাইজ আরও আসবে। আর গাইজ পাখির ভিডিও আসবে গাইজ তাড়াতাড়ি, কারণ ওর সাথে গাইজ মানে শ্যুট করা পাখির সাথে একটা আলাদাই ব্যাপার, কারণ ওর সামনে যখন ক্যামেরা ধরি হয়তো ও কথা বলে না, আর যখন ও কথা বলে গাইজ তখন আমার কাছে ফোন থাকে না, ব্যাপারটা রকম হয়ে যায়। তো গাইজ ওর জন্য পাখির ভিডিও গাইজ একটু লেটে আসবে, হয়তো আরও দু তিন দিন বাদে, কারণ মানে যারা আগে দেখেছো ওর ভিডিও তারা জানো মানে কেমন করে ওর সামনে ক্যামেরা নিলে ও আসতেই চায় না কাছে, ক্যামেরা নিয়ে আসে না, ক্যামেরাটা আবার যখন রেখে দিই ও আবার চলে আসে। তো গাইজ ওগুলো যাক। তো গাইজ আজকের ভিডিওতে এতটুকু, দেখা হবে পরে কোনো নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।